সাদ নয়, তার মাকে হত্যা করেছে তারই বাসার ভাড়াটিয়া। গত ভিডিওতে ছেলেকে আমরা অপরাধী হিসেবে তুলে ধরায় আমরা তার কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমাদের মতো আপনারা যারা তাকে ভুল বুঝেছেন অবশ্যই আপনারা কমেন্টসে দুঃখ প্রকাশ করে যাবেন। বগুড়ার দুপচাঁচিয়ায় গৃহবধূ উম্মে সালমাকে হত্যার পর ডিপ ফ্রিজে রাখার ঘটনায় নিয়েছে নতুন মোড়। হত্যাকাণ্ডের দুদিন পর উম্মে সালমার ছেলে সাদ বিন আজিজুর রহমান এই হত্যাকাণ্ডে জড়িত বলে দাবি করেছিল র‍্যাব। তবে পুলিশ বলছে সালমার ছেলে সাদ নয়, তাদের বাসার ভাড়াটিয়া নারী এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। ওই নারী সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। পরে তাদের দেখানো জায়গা থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত জিনিসপত্র এবং ওই বাসা থেকে খোয়া যাওয়া জিনিসপত্র উদ্ধার করেছে পুলিশ। এসব তথ্য নিশ্চিত করেছে বগুড়া জেলা পুলিশের মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার। গ্রেফতারকৃত তিনজন হলেন সাদ্দের বাসার চারতলার ভাড়াটিয়া চামরুল ইউনিয়নের উত্তর সাজাপুর গ্রামের আইয়ুব আলীর স্ত্রী মাবিয়া বেগম, তার সহযোগী গুনাহার ইউনিয়নের তালুচ পশ্চিমপাড়ার মুসলিম উদ্দিন ও একই এলাকার ভ্যান চালক সুমন রবি দাস। গতকাল শুক্রবার তাদের বগুড়া জেলা আদালতে নেওয়া হলে আদালত থেকে তাদের জবানবন্দি নিয়ে কারাগারে পাঠানো হয়। গত রোববার উপজেলার জয়পুরপাড়া এলাকায় নিজ বাড়িতে হত্যাকাণ্ডের পর খুনিরা উম্মে সালমার মরদেহ ফ্রিজে রেখে যায়। দুদিন পর জিজ্ঞাসাবাদের জন্য সালমার ছেলেকে আটক করে র‍্যাব। দুপচাঁচিয়া থানা পুলিশ জানায়, হত্যাকাণ্ডের সময় ওই বাসা থেকে খোয়া যাওয়া ওয়াইফাই রাউটার এবং দুটি মোবাইলের সূত্র ধরে তারা প্রথমে বাসার ভাড়াটিয়া মাবিয়া আক্তারকে আটক করেন। মাবিয়া পুলিশকে বলেন, চার মাস আগে উম্মে সালমার ওই বাসা ভাড়া নিয়ে তিনি সেখানে মাদক ব্যবসা ও অনৈতিক কাজ চালিয়ে যাচ্ছিলেন। বিষয়টি টের পাওয়ার পর উম্মে সালমা ও তার স্বামী আজিজুর রহমান ভাড়াটিয়া মাবিয়া আক্তারকে এক মাস ধরে বাড়ি ছেড়ে যাওয়ার জন্য বলেছিলেন। তার কাছে দুই মাসের ভাড়াও পাওনা ছিল। বিষয়গুলো নিয়ে মাবিয়া বাড়ির মালিক সালমার উপর ক্ষুব্ধ ছিলেন। তাই তিনি সহযোগী মাদক ব্যবসায়ী সুমন চন্দ্র সরকার ও মুসলিমকে নিয়ে গত শনিবার উম্মে সালমাকে হত্যার পরিকল্পনা করে। পরিকল্পনা মাফিক ঘটনার সময় মাবিয়া প্রথমে ওই বাসায় প্রবেশ করে, পরে ফোন করে সুমন ও মুসলিমকে ডেকে নেয়। তারা দুজন বাসায় ঢুকেই চেতনানাশক স্প্রে করে উম্মে সালমাকে অচেতন করে। এরপর তার নাক, মুখ ও হাতে দড়ি বেঁধে বাসার ডিপ ফ্রিজে ঢুকিয়ে তারা তিনজন সেখান থেকে বেরিয়ে যায়। অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার বলেন, আটকের পর মাবিয়া, সুমন ও মোসলেম উম্মে সালমাকে হত্যার কথা স্বীকার করে ঘটনার পুরো বিবৃতি দিয়েছেন।